নীলা আর সুমি দুজন ছোটবেলার খুব ভালো বান্ধবী, তবে দুজনের পারিবারিক অবস্থার মধ্যে আকাশ পাতাল তফাত। নীলা ছিল ধনী বাবার একমাত্র আদরের মেয়ে। ছোটবেলা থেকেই সে বড় হয়েছে রাজকন্যার মতো। তার পায়ে কখনো ধুলো লাগেনি, এক গ্লাস পানিও নিজে ঢেলে খায়নি। অন্যদিকে সুমি ছিল খুব সাধারণ মধ্যবিত্ত পরিবারের মেয়ে। ছোট থেকেই অভাব অনটন দেখে আর সংসারের কাজ করেই সে বড় হয়েছে। সময়ের সাথে সাথে দুজনেরই বিয়ে হয়ে গেল। নীলার বিয়ে হল শহরের এক নামকরা ব্যবসায়ী পরিবারে। জাঁকজমকপূর্ণ বিয়ে। সবাই বলল, নীলার কপাল খুলে গেছে, রাজরানীর মতো থাকবে। কিন্তু বিয়ের মাস না পেরোতেই চিত্রটা পাল্টে গেল। নীলার স্বামী মানুষটা ছিল অত্যন্ত অহংকারী আর বদমেজাজি। তার কাছে স্ত্রীর কোনো সম্মান ছিল না, ছিল শুধু কাজের হুকুম। বাবার বাড়িতে যে মেয়েটা ছিল রাজকন্যা, স্বামীর বাড়িতে এসে সে হয়ে গেল দাসী। দামি গয়না আর শাড়ির আড়ালে তার চোখের জল কেউ দেখতে পেত না। সারাদিন হাড়ভাঙা খাটুনি আর স্বামীর অপমান সহ্য করাই হল তার নিত্যদিনের সঙ্গী। অন্যদিকে সুমির বিয়ে হল এক সাধারণ চাকুরিজীবী ছেলের সাথে। ছেলেটির নাম ছিল আকাশ। আকাশের টাকা পয়সা খুব বেশি ছিল না, কিন্তু মনটা ছিল বিশাল। বিয়ের পর সুমি যখন ভয়ে ভয়ে সংসারের কাজ করতে যেত, আকাশ বলতো, একা কেন করবে, চলো দুজনে মিলে করি। আকাশ সুমিকে কখনো কাজ করতে বাধ্য করত না, বরং প্রতিটি সিদ্ধান্তে সুমির মতামত নিত। সুমি বাবার বাড়িতে ছিল খুব সাধারণ, কিন্তু আকাশের ভালোবাসা আর সম্মানে সে হয়ে উঠল ওই ছোট্ট সংসারের রাজকন্যায়। একদিন দুই বান্ধবীর দেখা হল। নীলাকে দেখে মনে হচ্ছিল সে খুব ক্লান্ত, চোখে মুখে বিষণ্ণতা, আর সুমির পরনে সাধারণ সুতির শাড়ি, কিন্তু চেহারায় এক অদ্ভুত প্রশান্তি আর উজ্জ্বলতা। নীলা দীর্ঘশ্বাস ফেলে সুমিকে বলল, জানো সুমি, সবাই ভাবত আমিই সুখে থাকব, কিন্তু আজ বুঝলাম টাকা দিয়ে সুখ কেনা যায় না। সেদিন তাদের গল্পটা প্রমাণ করে দিল সেই চিরন্তন সত্যটি, বিয়ে নারীদের জীবন পাল্টে দেয়। বাবার বাড়িতে কেউ রাজকন্যা হয়ে থেকেও স্বামীর বাড়িতে দাসী হয়, আবার কেউ বাবার বাড়িতে সাধারণ থেকেও স্বামীর ভালোবাসা আর সম্মানে রাজকন্যা হয়ে যায়। আসলে বিয়ে সুখের হবে নাকি দুঃখের, তা পুরোটাই নির্ভর করে সঙ্গীর ভালোবাসা ও সম্মানের উপর। গল্পটি আপনার কেমন লাগল? বন্ধুরা, গল্পটি কাল্পনিক হলেও আমাদের সমাজের অনেক বাস্তব চিত্র এখানে লুকিয়ে আছে। আপনার কি মনে হয়, সংসারে সুখের জন্য কোনটি বেশি জরুরি, টাকা নাকি সম্মান? আপনার মতামত নিচে কমেন্ট করে জানান। আপনার পরিচিত কারো সাথে কি এমন ঘটেছে, বা আপনি কি এমন কোনো ঘটনা দেখেছেন? আমাদের সাথে শেয়ার করতে পারেন।